সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আজকে সোমবার 23 জুন 2025। আর গাভী বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর শুরুতে একটা সুন্দর সাইজের গাভী দেখছিলাম। আর বাচ্চাটা কি এটা বাচ্চা? দেখি বাচ্চাটা একটু এদিক দেন তো। এই যে বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, শাহিওয়াল। নাইম ভাই, এটা কি দাম বলা হয়েছিল?
দাম একটা বলছি ভাই,
একটা বলছেন, বলা যাবে এটা?
দাম সবার আগত বিলে করা যায় না।
সবার আগে বলা যাবে না। এই যে দেখা দেখি চলছে, তবে এখানে অনেক কাস্টমার আছে, এই জন্য কিন্তু দামটা উনি ফোকাস করতে চাচ্ছে না। ভাইয়া কয় দাঁতের? কয় দাঁতের? দুধ ও জোয়ান, দুধ হয়? দুধ হয় কতটুকু? 2.5-3 কেজি? ওরে বাবা, হবে অতটুকু? হবে
এতগুলো হয় 2 কেজি।
অতগুলো হবে না, 1.5-2 কেজি। কত কত বলছিলেন?
আমি 2000 কম 70 বলছি।
2000 কম 70। কত চাইছে শেষে?
80 80 80।
80। ভাইয়ের জন্য কিনছেন, অনেক ডিস্টেন্স।
অনেক
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা কিনলেন আর কয়টা কিনবেন?
প্রায় পাঁচটা না মামা?
পাঁচটা হয়েছে,
পাঁচটা কিনছে গাই বাছুর।
5টা হয়েছে, আর কয়টা হবে?
আরও প্রায় 3-4টা 5টা
হবে 10-15টা হবে।
10-15টা মতো টোটাল।
4-5টার মতো কিনবো আরো।
যাবে কোথায় এগুলা?
রাউজান, চট্টগ্রাম।
চট্টগ্রাম রাউজান। আজকের বাজার কেমন লক্ষ্য করছেন বলেন তো?
আজকের বাজার আলহামদুলিল্লাহ অন্য অন্য বাজার থেকে আজকের বাজার।
অন্যান্য বাজার থেকে আজকে কম আছে। এর আগেও তো মনে হয় নিয়ে গেছিলেন।
হ্যাঁ, আমরা গতবার নিয়ে গেছিলাম,
হ্যাঁ, কোরবানি গরু নিয়ে গেছিল 7.5 20টা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওগুলো সেল করে দিচ্ছেন?
কোরবানিতে সেল করছে।
সেল করে দিচ্ছি,
ও, ওগুলো প্রফিট কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি।
মোটামুটি, যার কারণে আবারও দ্বিতীয় লটে আসা। আচ্ছা, আর কোনটা দাম দিলেন চলেন তো দেখি।
ওইটা হয়।
তিনোটা হয়। এই যে এই গাভীর বাচ্চা, এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। দেখে দেখি ভালো করে দেখান। হ্যাঁ, এটা কত দাম চাইছিলেন? 95। বয়স? বয়স নতুন জোয়ান।
আর এটা হ্যাঁ অত বাজার নাই আমার।
কত নাইম ভাই, ওটা কত চাইছে?
দেখুন তো তলা ধরা নাই।
এটা কত চাইছেন নাইম ভাই? কোনটা কত চাইলো?
ওইটা চাইছে 85,
বললেন কত?
আমি 70 ভাঙাইতে বলছি, ঠিক আছে গাড়িটার দাম 70,000।
এটা দাম। আর এটা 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 কত চাই?
এটা আছে এরকম 92।
92 চাই। এটা 70 বলছেন।
আমাদের বাজেট এরকম ভাই, বাজেট আমাদের 50 থেকে 60,
ও 50 থেকে 60 বাজেট, এর উপরে না।
হাইস্ট 65, আর উপর না।
আচ্ছা, তাহলে ওই টার্গেটে কিনতেছেন,
ওই টার্গেটে কিনতেছি আর বাসটা সাইওয়াল ছাড়া কিনে নেই,
সাহিওয়াল ছাড়া কিনবেন না। ভাই এটা কত দেওয়া যাবে?
80 দাম পড়বে একদম,
একদম 82। দুধ কয় লিটার ভাই?
কেজি 3 আছে।
কেজি 3। আর এটা এটা
এটা 77,000 দাম পড়বে।
77। এটা দুধ কেমন আসবে?
এটা ভাই তলা ধরা নাই, হারা কোয়া পারবো না, তলা কাল ধর্ম তারপর কোয়া পারবো।
ও আপনার বলতে পারবেন না, ঠিক আছে, ধন্যবাদ, সত্য কথা বলছেন।
এটা গেরস্ত হাটির মাল, এটা নিছি।
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবু ওইলেন এক কেন
এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ 7.5
আর এই যে গাভীটা দেখা দেখি চলছে।
নেটে তো এটা দেখে আসি
বাচ্চাটা হয়তো 15 দিনের মতো বয়স হতে পারে, আর গাভীটা সম্ভবত জোয়ান, বাকিটা শুনলে বোঝা যাবে।
বাচ্চাকে আসি লাগবে।
কয় দাঁত ভাই গাভীটা? কয় দাঁত?
6 দাঁত।
ও 6 দাঁত,
যা হ্যাঁ যা, দুধ আছে 2.5 কেজি।
6 দাঁত।
বাচ্চা দেখেন আগে। কম পারবি না। আচ্ছা ঠিক আছে,
কত বললেন?
আমি 1000 কম 70,
আর শেষে কত চাই?
6076।
76।
যাও শেষ নাই এলাম।
আর 1000 কম 70।
তোমারও আছে চোখ, কয় টাকা করে দেখেন আগে দেখতে
70 ভেঙে গেল আছে, 70 ভেঙে
আড়িয়ে হইলে তাও
70 ভেঙে, 70 ভেঙে দাম বলতে বলা হয়েছে। বকনা বাচ্চা শাহিওয়াল। গাভীটা কয় দাঁতের ভাই? 6 দাঁত। ও জোয়ান। কত চাইছেন দাম? 90।
নাইম ভাই কত বলা হলো? 70 ভাঙাতে বলছেন। তো নাইম ভাই কয়টা হলো টোটাল?
গরু টোটালি 60টা হলো ভাই।
60টা হয়েছে। আচ্ছা, আর এটা হচ্ছে ক্রস সাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত কিনলেন?
ওটা 80,000। 80 80 80।
কত? 80,000। এটা হচ্ছে 80,000। আর আর
এই তো এটা
এই গাভী বাচ্চা, গাভী আর বাচ্চা কোনটা?
গাভী বাচ্চা এগুলো সব গাভী সাইওয়াল বাচ্চা সব কটারে।
এটা কত হলো এই গাই বাচ্চায়?
এটা 59।
59।
হ্যাঁ, গাভী বাচ্চা সব আড়িয়া বাচ্চা সব।
আড়িয়া বাচ্চা। আর 2 নাম্বারটা,
এটা কিনছি 60,000, গাভী বাচ্চা হাই পার্সেন্টেজ বাচ্চা
এই গাভীটা বাচ্চা কোনটা? বাচ্চা এটা 60,000।
সাইওয়াল। হ্যাঁ, 59।
59, 59। আর এটা?
এটা 60।
এটা 60। সব জোয়ান নাকি?
না না, ওইটা আপনার দুই দাঁত, এটা মাঝেরটা, ওইটা 6 দাঁত, এটা 4 দাঁত।
ওটা মাঝেটা 2 দাঁত, ওটা 6 দাঁত, এটা 4 দাঁত। এর বাচ্চা কোনটা?
আর বাচ্চা ইয়ে উঠছে এটা।
এটা কত হয়েছে?
হ্যাঁ, এটা কিনছি 62,000।
62,000। আর এটা,
এই ছোট বাচ্চা সাইওয়ালের বয়স 6 দাঁতের।
এটার বাচ্চা কোনটা? ওটার বাচ্চা কোনটা?
এইটা সাইওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাহেল বাচ্চা। কত হলো?
এটা কিনছি আপনার 60,500।
60,500।
হ্যাঁ,
আর এটা?
এটা জুয়ান বাজার।
এটা জোয়ান গাভী, এ বাচ্চা কত হলো?
হ্যাঁ, এই বাচ্চা এটা ষাঁড় বাচ্চা। এটা কিনছি 500 কম 60।
500 কম 60।
এটা সবার 60-এর ভিতর।
সব 60-এর ভিতরে আছে।
এটা এখন এটা আছে,
ও এখানে একটা আছে।
এটা 47,000।
এটা কত?
গাই বাচ্চা 47।
47। গাই বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা?
হ্যাঁ, এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। তাহলে সব যাবে এগুলো চট্টগ্রাম।
চট্টগ্রাম। হ্যাঁ
আচ্ছা, কেমন বাজার আজকের বলেন তো?
আছে ভাই, মোটামুটি সোমবারে বাজার হিসাবে কম আছে, আমদানি আছে, প্রচুর আমদানি আছে গরুর এখন বর্তমানে।
কম, প্রচুর আমদানি আছে।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটার সাথে আছে ভাই।
কেনাকাটার সাথে তো আছেন। মোবাইল নাম্বারটা দেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01724024598।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।